আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কন্ট্রাস্ট পাড়ের মধ্যে সুন্দর সুন্দর কিন্তু অরিজিনাল গাদোয়াল শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো আমাদের কাছে একেবারে কিন্তু আপডেট চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু এই গাদোয়ালের একটা আপনারা নতুন কালেকশনগুলো দেখতে পারবেন শাড়ির মধ্যে। প্লাস হচ্ছে মানে আজকে ধামাকা প্রাইসে অবিশ্বাস্য দামে আজকে এই গাদোয়াল শাড়িগুলো দিব আপনাদেরকে। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এবং ডিজাইনগুলো একেবারে কিন্তু সেই একটা ফেব্রিক্সের মধ্যে কালার আসছে। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আজকের এই গাদোয়াল শাড়িগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। মানে এক একটা কালারের চেয়ে এক একটা সুন্দর, এক একটা কালারের চেয়ে এক একটা সুন্দর থাকবে। আজকের গাদোয়াল শাড়িগুলো কোনোটাই বাদ দিতে পারবেন না। তো প্রথমে আমি আজকে রেড কালারটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে রেড কালারটা দেখাবো। এই সর্বপ্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। গাদোয়ালের আজকে সেরা একটা কালেকশন দিচ্ছে এবং বর্ডারটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাতান বর্ডারের মধ্যে, একেবারে কিন্তু পিটানো বর্ডারের মধ্যে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। আর ফেব্রিক্সটা হচ্ছে অন্যরকম একটা ফেব্রিক্স। এই গাদোয়াল শাড়ির যে ফেব্রিক্সটা থাকবে, ফেব্রিক্সটা হচ্ছে দেখুন কত সুন্দর একটা মানে একটা সেলফের ডিজাইন করা, মানে তসর টাইপসের একটা গাদোয়াল শাড়ির কালেকশন নিয়ে আসছি। এই শাড়িগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আজকে যে গাদোয়াল শাড়িটা আপনাদেরকে দেখাবো এটা ধামাকা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর উইথ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা গাদোয়াল শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাব। সেরকম সুন্দর আজকে গাদোয়াল শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখলে প্রাইসটাও আপনারা জানতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনের একটা কালেকশন থাকবে। এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে, এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে। এটা হচ্ছে রেড এর সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। শাড়িটা হচ্ছে রেড এর সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এই গাদোয়াল শাড়িগুলো। এই যে আঁচলের টার্সেল আছে কিন্তু, এই হচ্ছে সম্পূর্ণ আঁচলটা আসছে। এই যে দেখুন আঁচলটা কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই। এগুলো সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, যে জড়িটা নষ্ট হবে না গ্যারান্টি আছে এবং টার্সেল আছে। এই যে দেখুন সুন্দর সুন্দর কিন্তু আমরা টার্সেল পাচ্ছি। আর ফুল বডিতে কাজ করা, অল বডিতে কিন্তু কাজ করা। এবং শাড়িটার যে পাড় আছে, শাড়িটার যে পাড়টা আছে, পাড়টা দেখুন কত সুন্দর করে যে কাজ করা আছে। ডিজাইনার কিন্তু এখানে কাজ করা হয়েছে। এগুলো কিন্তু গঙ্গা যমুনা পাড় এবং ফেব্রিক্সের মধ্যে একটা ভিন্নতা আছে, একেবারে সফট। এটা কিন্তু হ্যান্ডলুম গাদোয়াল শাড়ি বলতে পারি আমরা। আর ব্লাউজটা কিন্তু আরো সুন্দর থাকবে। এই আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সেরকম সুন্দর পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ কিন্তু কাতান ব্লাউজ, সম্পূর্ণ কিন্তু কাতান ব্লাউজ। আজকে একটা ধামাকা প্রাইস থাকবে আপনাদের জন্য এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা আমার দেখলে আজকের কালেকশনগুলো কিন্তু বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেড। রেডের সাথে হচ্ছে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, রেডের সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা। প্রাইসটা একেবারে কমে পাচ্ছেন আপনারা, একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব এই শাড়িটা। একেবারে কিন্তু আজকে ধামাকা প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাইট অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। আজকে কিন্তু অফ হোয়াইট কালার আছে, আরো বিভিন্ন কালার আছে। একেবারে ইনটেক শাড়ি, একেবারে কিন্তু নতুন শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এই শাড়িগুলো আজকে আমাদের শোরুমে চলে আসছে এবং এটার পার্ট দুইটা কিন্তু কন্ট্রাস্ট আছে, মানে অফারের সাথে একটা হচ্ছে উপরের পার্টটা হচ্ছে রয়্যাল ব্লু থাকবে, নিচের পার্টটা হচ্ছে মেজেন্টা থাকবে। সেরকম সুন্দর সুন্দর শাড়ি। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, আজকে গাদোয়ালের সেরা সেরা কালেকশন দিচ্ছি। এই যে দেখুন এটার কম্বিনেশনটা দেখুন, এই শাড়িটার কম্বিনেশনটা দেখুন যে কত সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য গাদোয়াল শাড়ির একেবারে আপডেট কালেকশন। গাদোয়াল শাড়ির একেবারে আপডেট কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে এ হচ্ছে আঁচলটা থাকবে, এ হচ্ছে শাড়ির আঁচলটা থাকবে, একেবারে অরিজিনাল গাদোয়াল শাড়ি, যেটা স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক অনেক বেশি দাম লাগবে। এ হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দুইটা পার কন্ট্রাস্ট থাকবে, দুইটা পার থাকবে হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু সেরকম ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু সেরকম ব্লাউজ পিস, অরিজিনাল গাদোয়াল। আপনারা দেখুন শাড়ির যে ভাঁজটা আছে, ভাঁজটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এগুলো কিন্তু অরিজিনাল গাদোয়াল শাড়ি। যে শাড়িগুলো কিন্তু 3 থেকে 3.5, 4, 5 হাজার টাকা লাগবে কিনতে গেলে, এগুলো কিন্তু স্থানকাল পাত্র ভেদে ওই দামে সেল হয়। কিন্তু আজকে আমরা ধামাকা প্রাইজে আপনাদেরকে গাদোয়াল শাড়িগুলো দিব। আজকে আমরা ধামাকা প্রাইজে আজকে এই গাদোয়াল শাড়িগুলো দিব। মানে এক একটা কালার, এক একটা কালার দেখুন যে কত সুন্দর, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এই গাদোয়াল শাড়িগুলোর মধ্যে। আজকে আমরা ধামাকা প্রাইজে কিন্তু আজকে আপনাদেরকে গাদোয়াল শাড়িগুলো দিব। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। এই যে এটা দেখুন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে
ওয়ার হয়েছে ওয়ার। আচ্ছা আমি একটু বাড়ি বস একটু, হ্যাঁ।
প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা প্যারট গ্রিনের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট থাকবে, একেবারে অরিজিনাল সিকো গাদোয়াল। এটা এত সুন্দর ডিজাইন করা এবং ব্লাউজ পিসটাও কিন্তু সেরকম পিটানো কাজ করা, এগুলো সম্পূর্ণ ডিজাইনার ভাবে কাজ করা। এই হচ্ছে সম্পূর্ণ আঁচলটা থাকবে, আঁচলের ডিজাইনটা দেখুন সম্পূর্ণ কিন্তু কাজ করা হয়েছে। সেরা কালেকশন, আজকে সেরা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এবং পাড়টা দেখুন, পাড়টা সম্পূর্ণই কিন্তু কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার কাজ করা, জরি সুতোর কাজ করা। ব্লাউজটা আরো সুন্দর, ব্লাউজটা আরো সুন্দর থাকবে, ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যারোটের সাথে থাকবে হচ্ছে আকাশি কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা প্যারোটের সাথে আকাশি কালার কন্ট্রাস্টটা থাকবে। কত সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে দেখুন আপনাদের জন্য, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা আছে। আর এই শাড়িগুলো 4 থেকে 5 হাজার টাকা লাগবে কিনতে গেলে, 4 থেকে 5 হাজার টাকা লাগবে। কিন্তু আমরা আজকে আপনাদেরকে ধামাকা প্রাইজে দেবো, মাত্র 1200 টাকা করে থাকবে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিব, যেটা হচ্ছে আপনাদের জন্য একটা ধামাকা থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু দেখুন কলকি স্টাইলে ডিজাইন করা, যে জরিটা ইউজ করা হয়েছে শাড়িটার মধ্যে, এই জরিটা কখনো নষ্ট হবে না, কালো হবে না, গ্যারান্টি আছে। শুধু চুর আর আগুন থেকে বাঁচিয়ে রাখলেই চলবে, আজীবন গ্যারান্টি শাড়িগুলো। এত সুন্দর কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে, একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এই প্রথম এই শাড়িগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে রয়্যাল ব্লুর সাথে দুইটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে গ্রিন, গ্রিনের সাথে হচ্ছে আকাশি কালার কন্ট্রাস্টটা করা হয়েছে। সেই শাড়ি, সেই শাড়ি, সেই শাড়ি, মনের মতো শাড়ি এগুলো, আনকমন শাড়ি এগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। এই শাড়ি আপনাদের ফার্স্ট চয়েসে রাখবেন। দেখুন আঁচলটা দেখুন যে কত সুন্দর, একেবারে রিয়াল গাদোয়াল শাড়ির কালেকশন নিয়ে আসছি। আর ব্লাউজ পিস দেখলে তো আপনারা পুরো ফিদা হয়ে যাবেন। এই যে সম্পূর্ণ কাজ করে এই শাড়িগুলো, এই শাড়িগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে। এ হচ্ছে সম্পূর্ণ শাড়িটার অংশটা, আঁচল প্লাস বডিটা থাকবে। এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা, এই যে ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। প্লাস হচ্ছে এ হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সেরকম সুন্দর। আপনারা সরাসরি কিন্তু সিমিয়া শাড়ি আসলে এই কালেকশনটা পেয়ে যাবেন। আমার শোরুমটাতে কিভাবে আসবেন লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এখন গোল্ডেন কালারটা আপনাদেরকে দেখাবো। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ফুল ডিটেলসে দেখানোর জন্য, যাতে করে কিন্তু আপনারা ঘরে বসে মানে লাইভ দেখার, মানে সরাসরি এসে দেখার মতো একটা ফিল পান। আজকে সেরা সেরা শাড়ি নিয়ে আসছি। এই যে দেখুন, একেবারে কিন্তু ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। একেবারে রিয়াল সিকো গাদোয়ালের শাড়ি, একেবারে রিয়াল অরিজিনাল সিকো গাদোয়াল শাড়ি। এই শাড়িটার কন্ট্রাস্টটা কিন্তু সেই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেনের সাথে থাকবে, একটা পার হচ্ছে গ্রিন কালার আর একটা পার হচ্ছে চেরি রেড কালার। শাড়ির ডিজাইনগুলো দেখুন, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা শাড়ির কম্বিনেশনের চেয়ে এক একটা শাড়ি সুন্দর থাকবে, মানে কোনোটা বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা হয়েছে। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আজকে সেরা শাড়ি দিলাম আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পাবো, আর অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পাবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা আছে। মাত্র 1200 টাকা। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন, এটা সিবিট অরেঞ্জ কালারটা থাকবে, এই কালারটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারটা। সেই শাড়ি, সেই শাড়ি নিয়ে আসছি আজকে, একেবারে ইনটেক শাড়ি। এই প্রথম আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো, আগে খোলা হয় নাই, এগুলো আজকে আসছে আমাদের কাছে। আর আজকেই মানে আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে না আমাদের কাস্টমাররা নতুন কালেকশনগুলো দেখুক। এটা সিবিট অরেঞ্জ কালার, একটা পার গোল্ডেন থাকবে, আরেকটা পার হচ্ছে রয়্যাল ব্লু কালার থাকবে। মাত্র 1200 টাকা, 5000 টাকার শাড়ি, 5000 টাকার শাড়ি মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা। সেরা সেরা শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর করে যে ডিজাইন করা থাকবে, আঁচল, তারপর হচ্ছে পার, ব্লাউজ পিস সম্পূর্ণ কিন্তু আলাদা। এরকম ফেব্রিক্সটা তো মিলাইতে পারবেন না, এই শাড়িটার যে ফেব্রিক্সটা আছে এরকম ফেব্রিক্সটা কিন্তু আপনারা মিলাইতে পারবেন না, এত সুন্দর কিন্তু একটা ডিজাইন করা ফেব্রিক্সটার মধ্যে।
হ্যাঁ, মাত্র 2টা লিটার, ৮০৫০ টাকা কম রাখবেন, ৮০৫০ টাকা কম রাখবেন, 2টা লিটার।
প্লাস হচ্ছে এই হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা অনেক বড় ব্লাউজ, আপনারা চাইলে কিন্তু ফুল হাতা করে নিতে পারবেন, ফুল হাতা ফুল স্লিভ করে নিতে পারবেন।
ওই সেম ওইটারই বিস্কিট কালারটা নিচ্ছি আমি, কালারটা আছে।
এই শাড়িটার যে ব্লাউজটা আছে, এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের গোল্ডেনের মধ্যে আরেকটা ডিজাইন, যেটার একটা পার হচ্ছে ব্ল্যাক, আরেকটা পার হচ্ছে অরেঞ্জ কালার।
বিস্কিট কালারটা নিচ্ছি।
এই যে দুইটা পার দুই রকম কন্ট্রাস্ট। এটাই তো হচ্ছে গাদোয়াল শাড়ির যে সৌন্দর্যটা।
এই যে দেখুন এই শাড়িটা, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলা প্রত্যেকটা শাড়ি এত সুন্দর থাকবে, ধামাকা প্রাইজে দিচ্ছে, ধামাকা প্রাইস 5000 টাকার শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে 5000 টাকার শাড়ি। দেখুন কত নাইস থাকবে শাড়িটা। অরেঞ্জের সাথে একটা পার ব্ল্যাক থাকবে, আরেকটা পার হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট থাকবে, আর সম্পূর্ণ বডিটা থাকবে অফ হোয়াইট। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে এই শাড়িটা। এগুলো ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। ওয়াও, আজকে গাদোয়ালের সেরা কালেকশন দেখাচ্ছে আজকে ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন। 1200 টাকায় দিচ্ছি আপনাদেরকে আজকের শাড়িগুলো, আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিচ্ছি। এবং ব্লাউজটা দেখুন, ব্লাউজটা কিন্তু ডিজাইনার। এই টাইপসের একটা ব্লাউজ কিনতে গেলে কিন্তু 1500 থেকে 2000 টাকা লাগে, মানে কাতানের যে ব্লাউজগুলো আছে। একটা শাড়ি আমরা দিচ্ছি অরিজিনাল যে গাদোয়াল শাড়িগুলো আছে একেবারে ইনটেক, সেই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শোরুমে। আগামীকাল মঙ্গলবার শোরুম বন্ধ থাকবে, আপনারা সকলে কিন্তু বুধবারে চলে আসবেন। সিমিয়া শাড়িতে আসলে আপনারা এই গাদোয়াল শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। একেবারে ইনটেক শাড়ি, একেবারে কিন্তু ইনটেক শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি গাদোয়াল শাড়িগুলো, অরিজিনাল গাদোয়াল শাড়ি এগুলো। এটা পিঙ্ক, পিঙ্কের সাথে হচ্ছে আকাশি কালার কন্ট্রাস্ট। এই শাড়িটা পিঙ্কের সাথে থাকবে হচ্ছে আকাশি কালার কন্ট্রাস্ট। দুইটা পার কিন্তু দুই রকম কন্ট্রাস্ট আছে। মাত্র 1200 টাকা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে, কেননা প্রত্যেকটা কালার কিন্তু এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। দেরি করলে কিন্তু মিস, পছন্দের কালারটা মানে হারিয়ে ফেলতে পারেন। দেখুন কত সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা, এগুলো সম্পূর্ণ কিন্তু পিটানো জড়ি দিয়ে কাজ করা। এবং আঁচলটার এই সাইডটাতে যে কাজগুলো করা হয়েছে এগুলো সম্পূর্ণ কলকি স্টাইলে ডিজাইন করা, সম্পূর্ণ কিন্তু জরির কাজ, সম্পূর্ণ কিন্তু জরির কাজ করা থাকবে। এবং ব্লাউজ তো সেরকম ব্লাউজ পাবেন আপনারা। ব্লাউজটা আমি দেখিয়ে দেবো শাড়িটার। এই যে দেখুন আঁচল ডিজাইনার থাকবে। ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে মূলত ব্লাউজটা। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1200 টাকা, 1200 টাকা। লাস্ট আরো একটা কালার আছে। লাস্ট আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। রয়্যাল ব্লুর সাথে একটা পার থাকবে হচ্ছে পিঙ্ক, আরেকটা হচ্ছে গোল্ডেন, দুইটা দুই রকম কন্ট্রাস্ট। একেবারে রিয়াল সিকো গাদোয়ালের কালেকশনগুলো নিয়ে আসছে।
1200, 1200।
সেরা সেরা শাড়ি, সেরা সেরা শাড়ি। 5000 টাকার শাড়ি মাত্র 1200 টাকা। এই শাড়ি কেউ মিস করেন না, এই শাড়ি কেউ মিস করবেন না।
এটা দেখতে ভাই, সুন্দর আছে,
সেরা শাড়ি, সেরা শাড়ি।
কালার 30 টাকা ভাই।
দেখুন এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা, একেবারে ডিপ রয়্যাল ব্লু কালার, মাত্র 1200 টাকা।
ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটু করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আজকে সেরা সেরা শাড়ি, আজকে যে গাদোয়াল শাড়িগুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা কিন্তু অরিজিনাল। এগুলো হচ্ছে সিকো গাদোয়ালের শাড়ি। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, পাড় থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির সাথে আমরা রানিং ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কিন্তু ব্লাউজ পেয়ে যাচ্ছি। আপনারা সরাসরি কিন্তু আমাদের সিমিয়া শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পাবেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু জরির কাজ, এগুলো প্রত্যেকটাই কিন্তু জরির কাজ করা থাকবে। শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে আমি নাম্বারগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।